জনগণ বুঝতে পেরেছে আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে। এরপর জানিয়ে দেব জমি নিয়ে বিরোধ, যুবলীগ নেতা খুন। এদিকে ভোট ডাকাতি করে ক্ষমতায় থাকার সুযোগ আর নেই বলছে গয়েশ্বর। এবং জানিয়ে দেব মাহির মনোনয়ন নিয়ে যা বললেন মোরাদ হাসান। এদিকে জনগণ বলছে যান বাঁচাইতে লাঠি নিয়ে মিছিল করতেছি। সর্বশেষ জানিয়ে দেব রাজপথে জবাব দেবে যুবলীগ বলছে শেখ পরশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জনগণ বুঝতে পেরেছে আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, জনগণ বুঝতে পেরেছে এরা গণতন্ত্রকে হত্যা করেছে। এরা গণতন্ত্রকে ফেরত দেবে না, অর্থনীতিকে ভেঙে দিয়ে লোটপাট করেছে। তারা অর্থনীতিকে মেরামত করতে পারবে না, বিচার বিভাগকে স্বাধীন করতে পারবে না, সমাজের ভারসাম্য আনতে পারবে না, দেশে একটি শান্তিপূর্ণ সমাজ গঠন করতে পারবে না। তার জন্য তাদের বিদায় করে দেওয়া উচিত। শুক্রবার রাজধানী নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ঢাকা মহানগর উত্তরে ও দক্ষিণ বিএনপির উদ্যোগে গণমিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। গণমিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশের জন্য কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ট্রাকের ওপর অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। মিছিলটি কাকরাইল মোড়, শান্তিনগর, মালিবাগ মৌচাক হয়ে মগবাজারে পৌঁছে শেষ হয়। আগামী এগারোই জানুয়ারি গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করে তিনি বলেন, আমাদের বিশ্বাস আজকে যারা এই গণমিছিলে যেসব জোট ও দল আমাদের সঙ্গে একত্রতা ঘোষণা করে ঢাকায় কর্মসূচি করেছেন, সেসব দল যুগপৎভাবে আগামী এগারোই জানুয়ারিও গণ অবস্থানের কর্মসূচি দেবেন। আর আমরা আহ্বান জানাই এই আন্দোলনের সঙ্গে যারা একত্রতা ঘোষণা করেছেন, আগামীতে এই গণ অবস্থান কর্মসূচিকে সফল করে দ্বিতীয় কর্মসূচি দিয়ে আপনারা এই সরকারের বিদায়ের দুই নম্বর সতর্কবার্তা উচ্চারণ করবেন। তিনি বলেন, আগামী দিনে জনগণ রাস্তায় নেমে গণ অভ্যুত্থান সৃষ্টি করে সরকারকে বিদায় করবে। তার নমুনা আজকের এই গণমিছিল। আর এই ধরনের স্বৈরাচার নিজেরা ক্ষমতা ছাড়ে না, তাদেরকে বাধ্য করতে হবে। তার জন্য আমাদের নেতাকর্মীর নেতাকর্মীরা প্রাণ দিয়েছেন। সারা দেশে আমাদের চব্বিশ হাজার নেতাকর্মী জেলে, কিন্তু আমাদের দমাতে পারেনি। সুতরাং যতই গ্রেপ্তার করা হোক না কেন রাস্তায় জনগণ নেমে গেছে, আর তাদের দমানো বা থামানো যাবে না। জমি নিয়ে বিরোধ, যুবলীগ নেতা খুন। জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে পাবনার চাটমোহরে প্রতিপক্ষের অস্ত্রঘাতে আনিসুর রহমান আনিস নামে এক যুবলীগ নেতা নিহত হয়েছেন। আহত হয়েছেন অন্তত পাঁচজন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার দুপুর বারোটার দিকে উপজেলার পার্শ্বডাঙ্গা ইউনিয়নের প্রভাকরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। আনিস ওই গ্রামের মৃত আকবর আলীর ছেলে এবং পার্শ্বডাঙ্গা ইউনিয়ন যুবলীগের সহ সভাপতি ছিলেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেন চাটমোহর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম। পরিবারের সদস্য ও স্থানীয় সূত্রে জানা গেছে, প্রভাকর পাড়া গ্রামের আনিসুর রহমানের সঙ্গে আইনাল হকের দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে বিরোধ চলে আসছিল। বিরোধপূর্ণ সেই জায়গা নিজের দাবি করে আনিসুর রহমান শুক্রবার সকালে সীমানা প্রাচীর দেওয়ার সময় আইনাল হক ও তার স্বজনরা বাধা দেয়। এতে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় প্রতিপক্ষের লোকজন আনিসুর রহমানের মাথায় শাবল দিয়ে আঘাত করলে তিনি আহত হন। পরে তাকে সহ অন্য আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক আনিসুরকে মৃত ঘোষণা করেন। আহতদের মধ্যে একই এলাকার মৃত হামিদ সরকারের ছেলে জাকিরুল সরকারের নামে একজনকে গুরুতর অবস্থায় পাবনা জেনারেল হাসপাতালে স্থানান্তর করা হয়। আহত অন্যদের মধ্যে বদরুল ইসলাম, আসলাম হোসেন, নাহিদ হোসেন এবং মনসুর রহমানকে চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ এ সময় জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করে থানায় নিয়ে আসা হয়। আটকরা হলেন আইনাল হোসেন, জাহিদুল ইসলাম ও সরোয়ার হোসেন। চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জালাল উদ্দিন বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। এছাড়া জিজ্ঞাসাবাদের জন্য তাৎক্ষণিক তিনজনকে আটক করা হয়েছে। এ ঘটনায় থানায় মামলায় দায়ের করা এ ঘটনায় থানায় মামলা দায়েরের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। হাসপাতাল থেকে নিহতের মরদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ভোট ডাকাতি করে ক্ষমতায় থাকার সুযোগ আর নেই বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ভোট ডাকাতি যারা করেছে তাদের আপনারা আমরা সবাই চিনি। আপনারা রাজপথে নেমেছেন, নিশ্চয় খালি হাতে ফিরবেন না। শুক্রবার সন্ধ্যায় পূর্ব ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গণমিছিলের সমাপনী বক্তব্যে তিনি একথা বলেন। গয়েশ্বর বলেন, দশ দফার মূল দফা একটাই, শেখ হাসিনার পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের মাধ্যমে নির্বাচন আদায় করা। এজন্য বিএনপি ও সম্ভাবনা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে আগামী এগারোই জানুয়ারি গণ অবস্থান কর্মসূচি বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রীকে বলবো, আপনি জনগণের চোখের দিকে তাকান, চোখের ভাষা বুঝুন। গুম, খুন আর মানুষ হত্যা করে ক্ষমতায় থাকার সুযোগ নেই। পুলিশ বাহিনীকে উদ্দেশ্য করে গয়েশ্বর বলেন, যারা জনগণের নিরাপত্তার জন্য জনগণের টাকায় পোশাক পরে চলেন তাদের বলবো, আজকের মিছিল আপনাদের নাকের ডগা দিয়ে গেছে। তাদের চোখের ভাষা বুঝুন, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না। যে জনগণ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছেন, এ জনগণ আবার গণতন্ত্র পুনরুদ্ধার করবে। জনগণের বিরুদ্ধে যারা দাঁড়াবেন আগামী দিনে তাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তিনি বলেন, একাত্তর সালে দেশের বিরুদ্ধে দাঁড়িয়ে রাজাকারের তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়েছেন, আবার গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন করে সেই তালিকায় নাম লেখাবেন না। স্বাধীনতা যুদ্ধের পরে আজ পর্যন্ত যত রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা করা হয়েছে তাদের বিচার আগামীতে যে গণতান্ত্রিক সরকার আসবে তারা করবে বলে মন্তব্য করেন তিনি।
মাহির মনোনয়ন নিয়ে যা বললেন মুরাদ হাসান। চাঁপাই নবাবগঞ্জ দুই আসন থেকে এমপি হতে আওয়ামী লীগের মনোনয়নপত্র জমা দিয়েছেন ঢাকায় সিনেমার নায়িকা মাহিয়া মাহি। এ বিষয়ে এবার কথা বলেছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান এমপি। শুক্রবার গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। ডাক্তার মুরাদ বলেন, মাহিয়া মাহি আওয়ামী লীগের এমপি হলে এতে আমার কোনো মাথা ব্যথা নেই কিংবা এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, এটি সম্পূর্ণ দলীয় বিষয়। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দলের সভানেত্রী, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চাচা, তারা যা ভালো মনে করবেন তাই সিদ্ধান্ত নেবেন। দলীয় মনোনয়ন বোর্ড আছে আওয়ামী লীগের, তারাও সিদ্ধান্ত নেবেন কে এমপি হবে, কে মনোনয়ন পাবে। যান বাঁচাইতে লাঠি নিয়ে মিছিল করতেছি, খালি হাতে বের হইলে আওয়ামী লীগের পোলাপান ইত্রামি করে, পুলিশ ধমকায়, খেদায়া দেয়, লাঠি থাকলে কিছুই কয় না। দেখেন মিছিলের সবার হাতেই কিছু না কিছু আছে। আমরা কাউরে মারতে লাঠি হাতে মিছিল করতেছি না, নিজেদের প্রাণ বাঁচাতেই লাঠি হাতে মিছিল করতেছি। কেউ বাধা দিতে আইলে প্রতিরোধ কর্ম। শুক্রবার সন্ধ্যা সাতটায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বাড়ির সামনে মিছিল অংশ নেয়া সিরাজের সঙ্গে কথা হয় বাংলা নিউজের। এভাবেই নিজের অভিব্যক্তি প্রকাশ করেন তিনি। এদিন দেশজুড়ে বিএনপির দশ দফা দাবিতে গণমিছিল করার কথা থাকলেও রাজধানী সহ দেশের অনেক স্থানে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাধার মুখে দিনের বেলায় অনেক এলাকাতেই তা করতে ব্যর্থ হয় দলটির নেতাকর্মীরা। তবে রাজধানীর খিলগাঁও, শাহজাহানপুর, বাসাবো সহ কিছু কিছু এলাকায় সন্ধ্যার পর গণমিছিল করেছে বিএনপি। এ সময় দলের নেতাকর্মীদের হাতে লাঠি সোঁটা ও লোহার পাইপ নিয়ে মিছিল করতে দেখা গেছে। এদিন বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে গণমিছিল শুরু করে বিএনপি। এরপর বিকেল সাড়ে তিনটার দিকে মিছিলটি মগবাজারের দিকে অগ্রসর হয়। মিছিল শুরুর আগে আগামী এগারোই জানুয়ারি সারা দেশে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। গণমিছিলে অংশ নিয়ে ডক্টর মোশাররফ বলেন, সরকারের পতনের জন্য আগামী এগারোই জানুয়ারি ঢাকা সহ সারা দেশে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত গণ অবস্থান কর্মসূচি পালন করবে। গণবিরোধী এ সরকারের পতনের লক্ষ্য দেশের মানুষ রাস্তায় নেমেছে। ঢাকায় এ কর্মসূচি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হবে। এদিকে রাজধানীর ফার্মগেট এলাকায় এক সমাবেশে অংশ নিয়ে বিএনপির গণমিছিলের সমালোচনা করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, দেশ এগিয়ে যাচ্ছে, এটাই বিএনপির মাথা ব্যথা। এরা ঠেলাগাড়িতে ফিরতে চায়, তাই প্রতিনিয়ত অগ্নিসন্ত্রাস করছে। দেশ মেরামত করতে চায়, তাদের বলে দিতে চাই, তারা যদি দেশে আর সন্ত্রাস কায়েম করে আওয়ামী লীগ বসে থাকবে না। প্রসঙ্গত, গত দশ নভেম্বর ঢাকায় বিভাগীয় মহাসমাবেশ করেছিল বিএনপি। সেই মহাসমাবেশের দাবি আদায়ে সরকার হাতাতে সেই মহাসমাবেশের দাবি আদায়ে ও সরকার হটাতে দশ দফা কর্মসূচি দেয় তারা। দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে গণমিছিল ছিল দলটির প্রথম কর্মসূচি। শুক্রবার বিএনপি নির্ধারিত গণমিছিল কর্মসূচি থাকলেও রাজধানীর বিভিন্ন পয়েন্টে সমাবেশ করেছে আওয়ামী লীগ।
রাজপথে জবাব দেবে যুবলীগ, বলছে শেখ পরশ। জনগণের উপর আঘাত এলে রাজপথে জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। বৃহস্পতিবার কেন্দ্রীয় শহীদ মিনারে যুবলীগের উদ্যোগে বিএনপি জামায়াতের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে শান্তি সমাবেশ দেওয়া ভাষণে এমন ঘোষণা দেন তিনি। শেখ ফজলে শামস পরশের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশ সঞ্চালনা করেন যুবলীগ সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল। সভাপতির বক্তব্যে যুবলীগ চেয়ারম্যান বলেন, আজকে জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে স্বপ্ন দেখান, বাঙালি জাতিকে স্বপ্ন দেখান। রাজনৈতিক দল হিসেবে, রাজনৈতিক নেতা হিসেবে তিনি সার্থক। তিনি মানুষকে স্বপ্ন দেখাতে জানেন, স্বপ্ন বাস্তবায়নও করতে পারেন। তাই তিনি আমাদেরকে ডিজিটাল বাংলাদেশের বাস্তবায়নের পর স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন। স্মার্ট বাংলাদেশ মানে কি? স্মার্ট বাংলাদেশ মানে বাংলাদেশের প্রশাসনিক কার্যক্রমে জনগণের সম্পৃক্ততা, স্বচ্ছতা, জনগণের অংশগ্রহণ, একটা দুর্নীতিমুক্ত ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থা তৈরি করা।